আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। এই নতুন দিনের সকালবেলা আপনি কি এখন আনন্দে আছেন? প্রভুর অনুগ্রহ প্রতিদিন আমাদের জন্য নতুন। প্রতি ভোর ঈশ্বরের অনুগ্রহ তাজা। আমাদের প্রভু যিশুকে তাজা রূপে দেখতে হবে। আমি তো প্রতিদিন প্রার্থনা করি, এটা শুধু বললে চলবে না। প্রতিদিন প্রভুর থেকে নতুন আশীর্বাদ পেতে হবে। প্রতিদিন ঈশ্বর নতুন আশীর্বাদ দেন, নতুন শক্তি উনি দেন। আজকের দিনের প্রয়োজনীয় জিনিসগুলির জন্য ঈশ্বর অনুগ্রহ আজকে দেবেন। প্রতিদিন আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। হে প্রভু, আপনি আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। এইভাবে ধন্যবাদ দিয়ে নতুন দিন শুরু করুন। আজকের দিনেও আপনি নিশ্চয় উৎসাহের সহিত অপেক্ষা করছেন সেই ঈশ্বরের বাক্যর জন্য। আমরা বাইবেলে দেখব ইফিসীয় 5 অধ্যায়ের 16 পদে, সব সুযোগের সর্বাধিক সদ্ব্যবহার করো, কারণ এই যুগ মন্দ। সময়কে আমাদের বহু মূল্যরূপে দেখতে হবে। আমরা শেষ দিনে চলে এসেছি, তাই সময়কে যাতে আমরা ব্যর্থভাবে না কাটাই। বিশেষ করে এখানে বাক্য বলছে যে এই যুগ মন্দ। আমরা শেষ দিনে চলে এসেছি, এই জন্যই এই যুগটা হচ্ছে মন্দ। আপনি এই পৃথিবীতে চারদিকে তাকান, দেখবেন পাপ বেড়ে গেছে, অধার্মিকতা বেড়ে গেছে, কারণ যুগ মন্দ। আমাদের চারদিকে খারাপ জিনিস বেড়েই চলেছে। প্রভু যিশুর দ্বিতীয় আগমন সন্নিকট, সকল ভবিষ্যবাণী পূর্ণ হচ্ছে। এই জন্য বাইবেল এখানে বলছে এই যুগ হচ্ছে মন্দ। এই জন্য ঈশ্বর লোকেরা সবসময় সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ঈশ্বর বলছেন এই যুগ মন্দ, তাই সুযোগের সৎ ব্যবহার করো। সতর্ক থাকার জন্য ঈশ্বরের উপস্থিতিতে থাকতে হবে। প্রতিদিন আমাদের প্রভু যিশুর সঙ্গে সঙ্গে চলতে হবে। যিশুর হাত ধরে চললেই এই মন্দ যুগে আমরা বাঁচতে পারব। দিনগুলি কিন্তু খুবই খারাপ, তাই আমাদের সাবধানে থাকতে হবে। প্রভু গুরুত্বপূর্ণ উপদেশ দিচ্ছেন, সব সুযোগের সৎ ব্যবহার করো। মানে সময়কে অযথা ব্যর্থ করবেন না, শুধু আনন্দ ফুর্তি করলে চলবে না। আপনার জীবনে যদি এক মুহূর্ত বা একদিন চলে যায়, এটা কিন্তু আর ফিরে আসবে না। সময়কে নষ্ট করবেন না, সময়ের সৎ ব্যবহার করুন। সময় কিন্তু খুবই মূল্যবান। আজকে কি কি সিদ্ধান্ত আপনি নিয়েছেন, কোন কাজে এগোতে হবে, সকালে কি করতে হবে, দুপুরে কি করতে হবে, রাত্রে কি করতে হবে, সারাদিন কি করব, আজকে আমি বাইবেল কিভাবে পড়ব, কোন ব্যাপার নিয়ে প্রার্থনা করতে হবে, কি কি কাজ আমি করব। অনেকে এটা জানে না কি কি করতে হবে। ওরা সময়কে পুরোপুরি নষ্ট করে। দেখা যায় সারাটা দিন মোবাইল নিয়ে বসে থাকে আর সময়কে নষ্ট করে দেয়। তারা গুরুত্বহীন অযথা কথাবার্তা বলে, সময়কে নষ্ট করে। কিন্তু ঈশ্বর বলছেন, যুগ মন্দ, এই জন্য তুমি সব সুযোগের সদ্ব্যবহার করো। কেউ যদি আমাদের কাছে এসে বলে 1 ঘন্টা সময় কাটাতে হবে, আমি তাকে বলবো 1 লাখ টাকা আমি তোমায় দেব, কিন্তু আমার সময় আমি তোমাকে দেব না। কারণ আমার অনেক কাজ করতে হবে, অনেক সেবা কাজ করতে হবে, এই জন্য সময় নষ্ট করব না। এই জন্য ঈশ্বরের সন্তানদের বুঝতে হবে তারা যাতে সময়কে নষ্ট না করে আর সময়ের সদ্ব্যবহার যাতে করে, প্রত্যেকটা কাজ যাতে তাদের সময় অনুসারে তারা করে। আমাদের পরিকল্পনা করতে হবে কিভাবে আমরা আমাদের সময় কাটাবো। পরিবারের জন্য সময় দিতে হবে, আর আমরা যদি কাজ করি সেখানে আমাদের সময় দিতে হবে। ব্যবসা ঠিকভাবে করতে সময় দিতে হবে। আপনি যদি সেবা কাজ করছেন সেখানে আপনার অনেক সময় দিতে হবে। মানুষের জন্য প্রার্থনা করা, এই সবের জন্য সময় দিতে হবে। নিজেকে যাতে আমরা অনুশাসনের মধ্যে রাখি। অনুশাসনে না থাকলে নিজের সময়কে নষ্ট করবেন। এই জন্য ঈশ্বর বলছেন নিজের সময়কে সদ্ব্যবহার করো। আপনার জীবনে আজকে কি কি করতে হবে এই জিনিসগুলি কি আপনি ভেবেছেন? আপনি যদি সিদ্ধান্ত নেন যে আজকের দিনে আমি এই এই কাজ করব, তখন ঈশ্বর আশীর্বাদ করবেন। তখন দেখবেন আপনার জীবনে একটা বড় পরিবর্তন এসছে। আর প্রতিদিন প্রার্থনাতে বলতে হবে, হে পিতা ঈশ্বর, আমি যাতে সময়ের সদ্ব্যবহার করতে পারি, আপনি আমাকে অনুগ্রহ দিন। তখন ঈশ্বর সাহায্য করবেন। যে ব্যক্তি সময়কে নষ্ট করে তাকে ঈশ্বর সাহায্য করেন না। সকালে উঠে ঈশ্বর চরণে আসুন আর বলুন, প্রভু আমি এই কাজটা করতে চাই, আমি যাতে সেটাকে সঠিক সময় করতে পারি, আপনি আমায় সাহায্য করুন। তখন আপনি পুরো কাজটা একদিনে করতে পারবেন। তখন মনে আনন্দ আসবে। আমিও ঠিক এমনটাই করি। সকালে প্রভুকে জিজ্ঞেস করি কি করব, কিসের ব্যাপারে প্রার্থনা করব, কোন সেবা কাজের জন্য যাব, কোন আত্মাগুলিকে জিতার জন্য আমার কথা বলতে হবে। এই সব কিছুর জন্য প্রার্থনা করে আমি পরিকল্পনা করি। আমরা যখন প্রার্থনায় ঈশ্বরের পরামর্শ নেই আর তারপর বলি, প্রভু আপনি আমায় সাহায্য করুন কাজটা করতে, তখন ঈশ্বর আমাদের সাহায্য করবেন। নিজের সকল কাজকে ঈশ্বরের চরণে নিয়ে আসুন আর তারপর প্রার্থনা করুন। তখন এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন, আপনার কোনো সময় নষ্ট হবে না। তখন সময়ের কাজ সময়ে হবে। অনেক সময় দেখা যায় 3 দিনের কাজ আমরা একদিনে করি। 3টে বড় প্রচার একদিনে অনেক সময় তৈরি করতে হয়। এছাড়া আবার ছোট ছোট 6-7টা প্রচার আমাদের করতে হয়। এইভাবে রেকর্ডিং করতে হয়, ভিডিও করতে হয়, লোকেদের সাথে মিলতে হয়, মানুষের জন্য প্রার্থনা করি আর অনেক সেবা কাজ করি। কাজ দেখলে মনে হয় 3 দিনের এটা কাজ।
কিন্তু যখন এইসব কাজ নিয়ে ঈশ্বর চরণে যাই আর প্রার্থনা করি, তখন দেখা যায় বিকেলবেলার মধ্যে আমরা বুঝতে পারি এই কাজটা সম্পূর্ণ করার জন্য ঈশ্বর নানাভাবে পরিকল্পনা করে রেখেছেন আর উনি আমাদের সাহায্যও করেছেন। তাই সময়কে নষ্ট করবেন না, সুযোগের সদ্ব্যবহার করবেন। কখনো আপনি অলস হবেন না, তখন দেখবেন ঈশ্বর আপনার কাজে আশীর্বাদ করবেন। হে প্রভু, আমি সময়ের মধ্যে কাজ করতে চাই, সময়কে নষ্ট করতে চাই না, আপনি শক্তি দিন। আজকে সারাদিন আপনি আমাদের সঙ্গে থাকুন আর সকল কাজে আপনি সাহায্য করুন। প্রভু যিশুর নামে প্রার্থনা চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।